আবারও দামছড়া থানার পুলিশের সাফল্য। 6 কোটি টাকার মাদক উদ্ধারের পর এবার 500 কৌটা হেরোইন বাজেয়াপ্ত। আটক করা হয়েছে দুই নেশা কারবারিকে। ওসির চেয়ারে বসার 2 মাসের মাথায় একের পর এক নেশাবিরোধী অভিযান চালিয়ে সুনাম অর্জন করে চলেছেন। লক্ষাধিক টাকার হেরোইন উদ্ধার করলেন উত্তর ত্রিপুরা জেলার দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার। জানা গেছে, রবিবার দুপুর গোপন খবরের ভিত্তিতে ওসি দলবল নিয়ে দামছড়া থানার জহর কলোনি এলাকার তিনশিয়াকাঙ্গি ত্রিপুরার বাড়িতে হানা দেন। হানা দিয়ে তার বাড়ি থেকে 500 কৌটা হেরোইন উদ্ধার করা হয়, যার ওজন 12.5 গ্রাম। সাথে 100টি সিরিঞ্জ সহ বাড়ির মালিক তথা হেরোইন বিক্রেতাকে আটক করেছে পুলিশ। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে একই এলাকার জয়জিৎ দাস নামের অপর এক কুখ্যাত হেরোইন পাচারকারীকে আটক করেছে পুলিশ। এ মর্মে ওসি সঞ্জয় মজুমদার জানিয়েছেন, উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারি মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা। স্থানীয় থানায় ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করা হয়েছে। সোমবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছেন ওসি।
আজকে গোপন খবরের উপর ভিত্তি করে জহর কলোনি, দামছড়াতে জহর কলোনিতে আমরা তিন চেকনির ত্রিপুরার বাড়িতে আমরা তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে 500টি প্লাস্টিক কন্টেইনারে মোট 12.5 গ্রাম সাসপেক্টেড হেরোইন আমরা উদ্ধার করি। এর সঙ্গে আমরা কিছু সিরিঞ্জও আমরা সিজ করি, আর যেগুলি নেশা নিতে ইউজ করা হয়। এরপর আমরা প্রাথমিক তদন্তের উপর ভিত্তি করে জয়জিৎ দাস এলায়াস তপু, ওকে আমরা আটক করি। একটি এনডিপিএস কেস তাদের বিরুদ্ধে রেজিস্টার করা হচ্ছে। আগামীকালকে তাদের ধর্মনগর জেলা কোর্টে আমরা তাদেরকে পাঠাবো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।